সব থেকে বেশি রয়ের সিফাত বেশি, বুঝতে পারছেন? রয়ের মাখরাজটা আসি, রয়ের মাখরাজ কোথায় বলেন? জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, আগার পিঠ, আগার পেট না, আগাও না, আগার পিঠ মানে কি? র, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে। হ্যাঁ, র র র। মাখরাজ যদি ঠিকঠাক মতো না লাগাইতে পারো মাখরাজ, তাহলে কি হবে না, সিফাতের কোনো কার্যকারিতা তোমার আসবেই না। সিফাতের যে কাজগুলো আছে ওই কাজগুলো তুমি কি করতে পারবে না, রয়ের উপরে ব্যবহার করতে পারবে না, প্রয়োগ করতে পারবে না। কি জন্য? শুধুমাত্র মাখরাজ ঠিকঠাক মতো না লাগাইলে, অর্থাৎ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইতে হবে। র, তাহলে জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কি উচ্চারিত হয়? র উচ্চারিত হয়। আচ্ছা, রয়ের সিফাত কয়টা? সব থেকে বেশি সিফাত কোন হরফে? রয়, অর্থাৎ রয়ে সব থেকে বেশি সিফাত, এবং রয়ে সব থেকে সিফাত গুলা সব থেকে বেশি সিফাতের কাজ ব্যবহার করতে হয়, অর্থাৎ সিফাতের যে কাজগুলো আছে ওইগুলো বেশি প্রয়োগ করতে হয়। প্রথম জোড়ায় আসে, প্রথম জোড়ার সিফাত কি? জাহার, বাতাস বন্ধ। দ্বিতীয় জোড়ার সিফাত কি? তাওয়াসুত, আওয়াজ মধ্যম চালু। তৃতীয় জোড়ার সিফাত কি? ইস্তিফাল, জিহ্বার গুলো নিচের দিকে থাকবে। চতুর্থ জোড়ার সিফাত কি? ইনফিতা, জিহ্বার মধ্যমান তালুর সাথে মিশবে না। পঞ্চম জোড়ার সিফাত কি? ইজলাক, অর্থাৎ স্লিপ কাটবে, বুঝতে পারছেন? তারপর আরেকটা সিফাত কি? কি? ইনহিরাফ। ইনহিরাফের কাজ কি? ইনহিরাফের কাজ কি? ইনহিরাফের কাজ কি? দাবিত হওয়া, দাবিত হওয়া। তারপর তাকরারের কাজ কি? বারবার হওয়া। অর্থাৎ প্রত্যেকটা সিফাতের কাজ কি করতে হবে? রয়ের উপর প্রয়োগ করতে হবে। অন্যান্য হরফের প্রতি দুইটা তিনটা সিফাত কি করলে প্রয়োগ করলে আমাদের উচ্চারণ পরিপূর্ণ হয়ে যায়, কিন্তু রয়ের ক্ষেত্রে ছয়টা আনুমানিক কি করতে হবে? ছয়টা সিফাত কি করতে হবে? ব্যবহার করতে হবে, বুঝতে পারছেন? তো উচ্চারণ করি আমরা বাতাস বন্ধ রাখবো, আওয়াজ চালু রাখবো, জিহ্বার গোড়া নিচের দিকে রাখবো, তাকরার করবো, বুঝতে পারছেন? র রি রু র র র রি র রু র র র রি র রু র র র রি র রু আর র আর র আর আর র আর রি আর রু আর র আর রি আর রু আর র আর রি আর রু র র র রি র রু আর র আর রি আর রু র র ولرر من المرر مررا ولرارا رارا ولرارا ولرارا من المرر مررا ولرارا. رارا ولرارا ولرارا من المرر مررا ولرارا.